রিয়া মনি বলে কি তোর পাশে দাঁড়িয়ে যাই, তুই কি পাশে দাঁড়াইছিস? আমি কোনো সমঝোতা করব না, আমি এর বিচার চাই, এর বিচার চাই, এই হিরো আলমের আমি বিচার চাই। ও আমার পবিত্র ভালোবাসাকে অপমান করছে। এই দশটা বিয়ে, দশটা বউ থাকতে পারে একটা পুরুষের, এক বউ এক বউয়ের সাথে শারীরিক সম্পর্ক করলে আর এক বউকে ভিডিও কলে দেখায়, ভিডিও কলে দেখায়। আমাকে হাতের পুতুল পাইছো তোমরা, পুতুল আমি। তুমি যদি রিয়া মনি আলমকে ভালোই বাসো, আলমের সাথে জাবানের রাত কাটিয়ে দুই দিন পরে তুমি ম্যাক্সের সাথে কিভাবে রাত কাটাও? আমি মিথিলা তো যাইনি, ডিএনএ করো আমার, আমাকে টেস্ট করো, আমি তো এখনো আলমের, আর সারা জীবন থাকবো আলমের। তুমি কিসের ভালোবাসো? আমাকে কি বলে জানেন? শোন, তোর বিয়ে দেবো পনেরো দিনে, তুই আলমরে একদিন পাবি, তারপরে এক সপ্তাহ। কি তুমি কে আমার বিয়ে দেওয়ার? আমার স্বামী আমার কাছে ছয় মাস পর আসবে না বছরের পর আসবে, সেটা আমার আর আমার হাজবেন্ডের ব্যাপার। তুমি কে রিয়া মনি বলা? আর ও আমার সাথে কি করছে জানেন? আলমের অফিসে যে তারা শারীরিক সম্পর্ক করছে, আমাকে ভিডিও কল দিচ্ছে। সেই দিন আমি কি করছি, আমি আমি একটা স্ট্যাটাস দিছি আজকে লাইভে আমি সুইসাইড করব। কতটা খারাপ মানুষ হলে এই কাজ করতে পারে? আমাকে তো সাথে রেখে প্রতিনিয়ত আমাকে কষ্ট দিছে। কারণ আলমের আর আমার সম্পর্কটা খুব মিষ্টি সম্পর্ক ছিল, যেটা ওদের ভিতর ছিল না কোনোদিন। তুমি কি এখনো পর্যন্ত আলমের আছো নাকি? তুমি আমার সামনে অনৈতিক কাজ করেছো।
সেটা কি করে?
আমাকে বলে, তুই কিভাবে বলে রিয়া মনি আমাকে যে পনেরো দিনে তোদের আমি বিয়ে দিয়ে দেবো? আমার মামলা কোর্টে, তুই কে আমার বিয়ে দেওয়ার? তুই আমার বিয়ে দেওয়ার কে? আর আলম এখন আমাকে আবার পেপারসে বিয়ে করতে যাচ্ছে কেন? আমার ডিএনএ যখন হয়েছে হসপিটালে, এটা একটা অপমান না একটা মেয়ের? হ্যাঁ, একটা ডিএনএ টেস্ট বোঝেন কতটা অপমানের। আমার আমার প্রত্যেক, তোমরা এখন মামলা দাও, এখন মিলে যাও। আমি কখনোই বলিনি আমি মামলা তুলবো, কারণ আর কোর্টে ওই যে আপনার এই যে নোবেলের মতো বিয়ে আমি করব না। আমি শাস্তি চাই। আমার বুকে যে কষ্ট হইছে ভাই, আমার যে কষ্ট ওরা দিছে, আমি তো মরা, আমি তো মরা। আমি কোনো সমঝোতা করব না, আমি এর বিচার চাই, এর বিচার চাই, এই হিরো আলমের আমি বিচার চাই। ও আমার পবিত্র ভালোবাসাকে অপমান করছে, অপমান করছে। ওই রিয়ামনির পরিবারকে আপনি মসজিদে উঠান, তারাও বলবে যে সত্যিকারে যদি কেউ আলমকে ভালোবাসে সেটা মিথিলা। ওরা এক জায়গায় বসে যে সময় নষ্টামিটা করে, কিভাবে আমাকে ভিডিও কলে রাখে বলেন, কিভাবে রাখে? কতটা খারাপ মানুষ হলে পারে বোঝেন? আমি তো কোর্টে বলিনি যে হুজুর দিয়ে আমাদের বিয়ে হয়নি আলমের আমার, আমি কোনো মিথ্যা কথা বলিনি।
সেই প্রমাণ আছে আপনার? সেই প্রমাণগুলো?
তো হুজুর দিয়ে মৌলবি দিয়ে বিয়ে হয়েছে, ধর্ষণ মামলা তো আমি কখন করছি? সে আমাকে পেপারস দিয়ে বিয়ে করতে রাজি না, তখন আমি ধর্ষণ মামলা দিয়েছি। আমার বাচ্চা মেরে ফেলছে, তার বড় মেয়ের সিগনেচার, আমার তো বগুড়ায় হয়েছে ডিএনসি, ঢাকায় বা অন্য কোথাও না।
আচ্ছা আপু,
রিয়া মনি বলে কি তোর পাশে দাঁড়িয়ে যাই, তুই কি পাশে দাঁড়াইছিস? তুই আলমকে ছোট করার জন্য তুই সবার কাছে।
ভালো প্রমাণিত হওয়ার জন্য মিথিলাকে ব্যবহার করেছিস, এটা সবাই বাংলাদেশের সবাই বুঝতে পারছে। তোকে আমি ভালোবেসে তোকে আমি ভালোবেসে আমি চুপ ছিলাম। আমি বলছি, আমি ওকে বারবার বলছি পরকীয়া কথাটা বলবি না তুই আমার নামে, পরকীয়া কথাটা বলবি না। ওরা শোনেনি। সেই দিন সুইসাইড করতে চাইছে আলম, পরে আমাকে ফোন দিয়ে আলম বলছে তুই করার পনেরো মিনিট আগে আমি গলায় দড়ি দেবো। তখন আমি আমি পোস্ট ডিলিট করি, কারণ আমি তো ওর মরা আমি দেখতে পারবো না। যুক্ত হয়নি, সে আমার সাথে যুক্ত হয়েছে। বদনাম কি? আমি আমি যা বলছি সত্যি কথা বলছি ভাই, ওখানে কি বদনাম? আমার সাথে যেটা ঘটেছে সেটা বলছি। আমি অসুস্থ, আমি কান্নাকাটি করছি, আমি তো অসুস্থ। সাংবাদিক সম্মেলন কথাটাই আমার সাথে ছিল না। আমি তো আসছি, আলম আমাকে নিয়ে হসপিটালে যাবে, আমরা ঠিকঠাক, আলম আমাকে ঢাকায় এসে পেপারসে বিয়ে করবে, সেইভাবে কথা হওয়ার পর আলম ফোন রিসিভ করেনি, রিয়া মনি এসে আমাকে নিয়ে গেছে।